ভালো আমরা সবাই থাকতে চাই, কিন্তু কজন পারি বলেন? আমরা সব এমন কিছু কিছু মানুষ আমরা আর সব এরকম চিন্তা ভাবনা করি যে নিজের থেকে অন্যের চিন্তাটাই আমাদের মাথায় বেশি ঘুরপাক খায়। মনে হয় যে আমি যদি আমার চতুর্পাশে মানুষ যদি ভালো থাকে তাহলে হয়তো বা আমি ভালো থাকবো, বা আমি যাদের জন্য ভালো কিছু করব তারাও আমার জন্য ভালো কিছু করবে। আসলে সেটা ভুল ধারণা। নিজের ভালোটা নিজেকেই সবসময় দেখতে হয়, এছাড়া অন্য কেউ দেখে না, চিন্তাও করে না। আজকে আমার না থাকলে কেউ আমাকে দিতেও আসবে না, জিজ্ঞেসও করতে আসবে না। তাই আপনের থেকে পর অনেক ভালো সব সময়। আপনি আজকে বিপদে পড়েন, দেখবেন কালকে আপনার আপনজন আপনাকে ভুলে যাবে। এই তো ভিডিওটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে তো ঝামেলার মধ্যেও ভালো আছি, ভালো থাকার চেষ্টা করি। তো এই তো সকালবেলা ভিডিওটা শুরু করে দিলাম। আজকে 31 তারিখ। তো ভিডিওটা হয়তো বা যাবে 1-2 দিন পর, কারণ আমি আগে ভয়েস দিয়ে রেখেছি এটা, কারণ 1 তারিখে আমরা বাসা চেঞ্জ করব সেটা সবাই জানেন, বলেছি আমি। তো তা বাসা চেঞ্জ করার আগে অনেক কাজ থাকে, তো সেই কাজগুলো ধীরে ধীরে করতেছি, তার ফাঁকে ফাঁকে একটু একটু আপনাদের জন্য ভিডিও শেয়ার করতেছি। যেহেতু আমি নিজের হাতে ভিডিওটা করি, তাহলে সেই জন্য কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো সকালে নাস্তা করে নিলাম, কি নিয়ে কি দিয়ে সেটা দেখতেই পেলেন, তাল দিয়ে রুটি। তা আমি কিন্তু তাল দিয়ে রুটি তেমন একটা খাই না, পছন্দ করি না। তো ইদানিং আজকে কেন জানি খুব খেতে ইচ্ছে করছে। তো তালগুলোকে আমি নারকেল কোড়ানো দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে জাল করে নিছি, খেতে ভালোই লাগতেছে, খেয়ে নিলাম। তো সকালে নাস্তাটা করেই দেখালাম আপনাদের সাথে যে অনেক কিছু গুছানো বাকি রয়ে গেছে আরও। তারপর ফ্রিজটা পরিষ্কার করতে হবে। আর এই যে দেখেন ফ্রিজের ভিতরের অবস্থা এগুলো ছিল, এগুলো সব আমার নর্মালে ছিল ফ্রিজের পোটলা পাটলি, এগুলো সব আমার আম্মার কাণ্ডু কারখানা। উনি যাই পায় ফ্রিজে নর্মালে এবার পলিথিন পাচিয়ে রেখে দেয়। তো এখানে অনেক কিছু আছে, মানে ফ্রিজের দরজাটা পুরো ভরে গেছে পলিথিনে। তা আমি করলাম সবগুলো বের করে নিচ্ছি, আর একটু প্যান প্যানাচ্ছি আম্মার সাথে যে এগুলো আর কখনো রাখবেন না, ছোট ছোট বক্সে করে করে ফ্রিজে রাখবেন, দেখতে ভালো লাগে। আসলে মুরব্বী মানুষ তো এক হাতে কাজ করে, তো যা থাকে দেখা যায় যে একটু একটু পলিথিনে করে নর্মালি রেখে দেয়। তো আমরা যেভাবে গুছিয়ে রাখি ওনারা কিন্তু ওরকমভাবে গুছাতে পারে না, বা হয়ে ওঠে না। তো এইভাবে আমি কাজকর্ম করতেছি, এগুলো সব পরিষ্কার করব। তো তার ফাঁকে এখন প্রায় 11:30 12টার মতো বেজে গেছে। তো একটু হালকা ক্ষুধা লেগে গেছে, তো একটু চা খাইতেছি। আজকে আবার দুধ চা খাইতেছি, তো কেক দিয়ে। তো কালকে আমার শাশুড়ি আম্মা আসছিল আমাকে দেখার জন্য, তো উনি আবার কেক নিয়ে আসছে, তো কেক দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম। তো এই তো আমার মেয়ের কসমেটিক্সগুলো গুছাই নিচ্ছি, কারণ মেয়েকে প্রত্যেক দিন বলি, জানি অত গুছাবে না এখন, তারপর টুকিটাকি কাজকর্ম করে, কাপড় চোপড় গুছাইছে, অনেক কিছু করে, ছোট মানুষ এটাই বহুত কিছু। তো যেহেতু মেয়ে বাসা নাই, ওর জেঠুর বাসায় গেছে বেড়াতে, যেহেতু দাদু আছে। আসলে তার ফাঁকে বলে নিচ্ছি, আমার চতুর্পাশে অনেক নয়েজ হচ্ছে, আসলে আপনারা সবাই এটাকে একটু স্কিপ, আসলে দিনের বেলা ভয়েস ওভার দিচ্ছি তো এই জন্য চতুর্পাশে অনেক শব্দ, খুঁটিনাটি, তো আপনাদের কাছে সবার কাছে একটু ক্ষমা চাচ্ছি, এটাকে আপনারা একটু স্কিপ করবেন, কারণ চতুর্পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে, টুকটাক শব্দ হবেই। আর রাত্রে ভয়েস দিলে আপনার 11টার পর ভয়েস ওভার দিলে ভালো হয়। আর অতক্ষণ পর্যন্ত ইদানিং যেহেতু শরীরটা ভালো না, সজাগ থাকতেও পারি না, আর ভালোও লাগে না এত রাত্রে ভয়েস সজাগ থেকে ভয়েসটা দেওয়ার জন্য। তো এই তো আমি সবগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে এখন রেখে দিব, কারণ অনেক কিছু গুছানোর বাকি রয়ে গেছে। আর কি যা যা গুছাচ্ছি একটু একটু করে কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। তো আম্মা তো একা পারে না, আর আমি নিজে অসুস্থ, তো আমি যাই পারি টুকিটাকি একটু করি, একটু বসে থাকি, তো এই আর কি অবস্থা। তো আসলে যেহেতু আমরা বাসা চেঞ্জ করব, তো আমি আপনাদেরকে বলে নিচ্ছি যে হয়তো বা ওখানে গেলে আমার ওয়াইফাই কানেক্ট করতে একদিন সময় লাগবে বা দুই দিন সময় লাগবে এরকম। তো এক দুই দিন ভিডিওটা হয়তো বা পৌঁছায় তো আপনাদের কাছে একটু দেরি হয়ে যাবে। তো এটাই, আপনারা সব যারা পাশে আছেন বা আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন, একটা লাইক দিবেন ভিডিও দেখার শুরুতে। আপনাদের কাছে আমি সবসময় রিকোয়েস্ট করে নিচ্ছি এই রিকোয়েস্টটা। তো যেহেতু কাজকর্ম করতেছি, বাসা চেঞ্জ করবো, সে তো শুধু সেটা দেখালেই তো হবে না, খাবার দাবারও খেতে হবে। তো রান্না করতেছি আজকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে। আম্মা অলরেডি রান্না বসাই দিছে, আর এখানে আলু সেদ্ধ করে নিতেছে, আলু ভর্তা করবে। এই তো আম্মা গুছাই নিচ্ছে, মানে সব একসাথে আর কি, এলোমেলো পুরা বাসা, আসলে শেয়ার করার মতো কিছু নেই। এই যে আমার মেয়েদের বই খাতা সব রয়ে গেছে, তো এগুলোও আমাকে বলে গেছে কিভাবে ঢুকাইতে হবে। তো ওদিক দিয়ে কাজ করতে করতে আলু পোড়ার গন্ধ চলে আসছে নাকে, তো দৌড়ে যায় দেখি যে আলুগুলো একটু লেগে গেছে, ছ্যাঁকা লেগে গেছে। তো কিছু সমস্যা নাই, আলু ছ্যাঁকাটা লাগলে, হালকা হালকা ছ্যাঁকা লাগলে কিন্তু ওটা খেতে ভালো লাগে। তো এদিক দিয়ে পুঁই শাকের অবস্থা খারাপ হয়ে যেত, আর একটু পরে আসলে পোড়া লেগে যেত। তো পুঁই শাকের মধ্যেও আমি পানি দিয়ে দিলাম, পুঁই শাক দিয়ে আলু দিয়ে শুটকি দিয়ে রান্না করতেছি। তো আজকে এই সিম্পল খাবার দাবার চলবে।
ডাল রান্না আছে কালকের, তো এই আর কি। আসলে অনেক কাজ, বাসা একটা চেঞ্জ করলে যে কত ঝামেলা, মানে পুরাটা বাসা এলোমেলো হয়ে আছে। তো নতুন বাসায় এসে তো অবশ্যই আপনাদের সাথে নতুন ভিডিও শেয়ার করব যতটুকু পারি। প্লিজ আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালো, আমার চ্যানেলের পাশে থাকবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। কারণ আমার ইদানিং কেন জানি একদম ভিউজ কমে যাচ্ছে, ওয়াচ টাইমও কেটে নিয়ে যাচ্ছে, এরকম আর কি। কী জন্য হচ্ছে তা জানি না, প্রত্যেক দিন কমতিছে। আসলে আমার মাঝখান দিয়ে একটু সমস্যা হয়েছিল, আমি ভিডিও কয়েকটা প্রাইভেট করে রাখছিলাম, তো তারপরে এগুলো সমস্যা সমাধান করে আবার ঠিক করছি, তারপরে দেখতেছি কেন জানি একই সমস্যা হইতেছে। তো এই তো ফ্রিজটা সব কিছু বাইর করে নিতেছি, কারণ আজকে এখন পরিষ্কার করে রাখলে দেখা যাবে যে যাওয়ার সময় আর এগুলো একটা বালতিতে করে নিয়ে গেলেই হবে, আর ও বাসায় যেয়ে পরিষ্কার করাতে হবে না। তো দেখা যাবে ফ্রিজে কীরকম বরফ জমছে। তো পরশু দিন কিছু মুরগি নিয়ে আসছিল আমার বাবা, তো এগুলা কেটে দুইটা পলিথিনের মধ্যে রাখছি। আর এখানে মাংস আছে 2-3 প্যাকেট আপনাদের ভাইয়ের জন্য রেখেছি, যেহেতু বাংলাদেশের বাহিরে এখন আছে বর্তমানে, 2-3 মাসের জন্য গেছে, তো ওর জন্য কোরবানির মাংস কয়েক পোটলা আমার আম্মা রেখে দিছে। তো এই তো আমি সবগুলা বের করে নিচ্ছি। আসলে এক হাতে ভিডিও করে কাজ করা কিন্তু খুব কষ্টদায়ক ব্যাপার, আর তো জানেন অসুস্থ, তো ওটা তো সবসময়ই বলি, মানে কি যে সমস্যা কষ্ট হচ্ছে। তাই ফ্রিজটা পরিষ্কার করে নেই। এই তো বরফগুলো ফালাবো এখন, দেখেন কত বরফ জমছে। পরিষ্কার করতে প্রায় 3-4 মাস হয়ে গেছে। তো এই তো বরফ জমছে, বরফগুলো ফালাবো এখন। তো এই আর কি কাজকর্ম, আসলে কাজ করলে কাজের শেষ নাই। আমরা মেয়েরা আমাদের কাজে এরকম, যতই করি ততই মনে হয় কাজ আরও বাড়ে, কমে না। তো যতটুকু পারি চেষ্টা করি আম্মাকে সাহায্য করার জন্য, উনি একা মানুষ কতই বা করবে। তো ফ্রিজটা পরিষ্কার করতেছি, যেহেতু বরফ ঠান্ডা ধরতেও ভয় লাগে, কারণ এই সময়টা ঠান্ডা একটু কম ধরাই ভালো। তো ফ্রিজ পরিষ্কার করতে প্রায় আমার 2 ঘন্টা লেগে গেছে। এই তো ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। দেখেন আসলে কাজ যদি সম্পূর্ণভাবে করা হয় দেখতে না কত ভালো লাগে, তাই না? তো এই ফ্রিজটা কিন্তু, ফ্রিজের অনেক কাহিনী আছে। ফ্রিজ হইলো আমার, কারণ আমার বাবারটা আবার আমার ফুপুর বাসায় দিয়ে রাখছে আপাতত। তো এই ফ্রিজ আমার সংসার জীবনের প্রথম একটা জিনিস কেনা। তো এই জিনিস ফ্রিজটা কিনতে যে আমাকে কত কষ্ট করতে হয়েছে, আমি একবারে টাকা দিয়ে ফ্রিজটা কিনতে পারি নাই, 3-4 বারে টাকা দিয়ে ফ্রিজটা কিনছি। আর ওভাবে কেনাটা যে কত ঝামেলা সেটা আসলে যারা কিনছেন জানেন তারা। তো অনেক কষ্টের ফ্রিজ এটা আমার। তো আমি বলি যে জীবনে যদি কখনো অনেক বেশি টাকা পয়সা হয় আমার, আমি ফ্রিজ বিক্রি করব না, এটা আমার থাকবে, কারণ এটা আমার সংসার জীবনের প্রথম একটা জিনিস কেনা।
তো এখন সন্ধ্যার দিকে এই যে তাল খেয়েছিলাম সকালে, তো কিছু তাল রয়ে গেছে। তো আমার ভাই বলতেছে তালের পিঠা বানাবে বলছো, বানাও না কেন? তো দেখি যে একটু আছে পাতিলে, তো ওটার পাতিলের মধ্যে আমি একটু আটা আর একটু চালের গুঁড়া দিয়ে একটু সোডা, লবণ, চিনি দিয়ে এখনও কয়েকটা ওকে বড়া বানাই দিব, খাবে। তো এই আর কি, আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ। ইনশাল্লাহ হয়তো আগামী কালকে বাসা ছাড়বো আমরা 1 তারিখে। তো নতুন বাসায় যেয়ে নতুন ভিডিও দিব। তো সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের কাছে আমি সব সময় রিকোয়েস্টটা করি। আসলে ওরকম ভিডিও হয়তো বা আমি ভালো বানাইতে পারি না, কিন্তু আসলে দেখতে দেখতে একটা ভিডিও ভালো লাগে। আমরা যারা ব্লগ ভিডিও পছন্দ করি তারা কিন্তু এইসব ধরনের ব্লগই দেখতে পছন্দ করি। তা আমি একে একে তালের পিঠাগুলো সব বানিয়ে নিব। সব কিছু কিন্তু রেখে দেওয়া হয়েছে। কালকে আমার শাশুড়ি আম্মা আসছিল, ওনাকে যে নাস্তা দিবে সেই প্লেটটা পর্যন্ত নিচে ছিল না। আর আমি জানতাম না উনি আসলে আসবে। কয়েকদিন আমি ভাবছিলাম নতুন বাসায় যাওয়ার পর আসতে বলবো বাসায়, কারণ এখন যেহেতু সব এলোমেলো। তো যেহেতু বন্যা হইতেছে ফেনীতে, তো জানি আমরা সবাই, তো উনি খুব টেনশনে আছে, কারণ আমার শ্বশুরবাড়ি ফেনী। তো যেহেতু ঘর তালা দিয়ে আসছে, উনি বন্যার আগেই আসছে, 3-4 দিন আগে। বলতেছে আমার ওদিক দিয়ে সব শেষ হয়ে যাইতেছে হয়তো। তাই আমি বলতেছি যে শেষ হয়ে যাক, যাওয়ার দরকার নাই। ওনার ছেলেরাও বলতেছে যাওয়ার দরকার নাই, তুমি যে কি করবা একা, শেষ হয়ে যাক। তা আসলে মুরব্বী মানুষ তো মানে না, বলতেছে আমি অনেক কষ্ট করে সংসার জোড়াইছি। আমি কি সবার যে অবস্থা হবে আমাদেরও সে একই অবস্থা হবে। তো উনি চলে যাবে বাড়িতে, তার জন্য আমার সাথে দেখা করতে আসছে, কারণ আমি অসুস্থ শরীর নিয়ে তো এখন কোথাও যাইতে পারি না, তো এই জন্য দেখা করতে আসছে। উনি অবশ্য আমার ভাসুরের বাসায় আছে। তো এই আর কি, আসলে অনেক কথা বলতেছি, খুব টায়ার্ড লাগতেছে, কথা বলতেও কষ্ট হচ্ছে, যেহেতু অনেক কাজ করছি। তো তেলের পিঠাগুলো ভেজে নিতেছি একটা একটা করে। এই অল্প কয়েকটাই ভাজবো, বেশি একটা ভাজবো না, কারণ আজকে কয়েকদিন আমার গ্যাসের সমস্যা হইতেছে, খুব গলা জ্বলে, এই জন্য তেলের জিনিস একটু অ্যাভয়েড করার চেষ্টা করতেছি। তো আমি একে একে সবগুলো পিঠা ভেজে নেই, তারপর আপনাদের সাথে শেয়ার করি যে পিঠাগুলো কীরকম হয়েছে। আসলে এত কষ্ট করে ভিডিও বানায় যদি এই ভিডিওতে কোনো সমস্যা দেখি তাহলে যে কি কষ্ট লাগে, কতটা খারাপ লাগে, সেটা কি করেই বা বলবো আপনাদের বলেন। তাই তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন কয়েকটা আমি দোকানে পাঠাই দিব আমার ভাইয়ের জন্য, গরম গরম খাবে, আমার বাবাও আছে ওখানে, তো এই তো পাঠাই দিতেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো অবশ্যই শুরুতে একটা লাইক দিয়ে দেখবেন। তো এখানে বিদায়।